হাসি আর সাহায্য এই দুটি এতই সুগন্ধি বস্তু যে যত অন্যের ওপর ছিটাবেন ততই সুগন্ধি আপনি নিজেই হবেন।
নিজেকে বদলানোর সরল ও সহজ উপায় হলো সেই জায়গাগুলোতে চুপ থাকা যেখানে শব্দ থেকেও বেশি প্রয়োজন মন। মনই পারে আপনার আত্মসম্মান ও শান্তি প্রতিষ্ঠা করতে। জগৎ প্রসিদ্ধ সন্ন্যাসী Gautam Buddha চুপ থাকার দশটি গুরুত্বপূর্ণ জায়গার কথা বলেছেন। নমস্কার বন্ধু, আপনাকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসুন আমরা জেনে নেই কোন কোন জায়গায় চুপ থাকতে হবে। নেপাল রাজ্যের ছোট্ট এক গ্রামে বিক্রম নামে ছেলে বাস করত। সে ছিল খুবই রাগী এবং একগুঁয়ে স্বভাবের। ছোট ছোট কথাতে তর্ক করা এবং সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া তার স্বভাবে পরিণত হয়েছিল। ধীরে ধীরে তার এই স্বভাবের জন্য লোক তাকে অপছন্দ করতে থাকে। বিক্রম তা বুঝতে পারে। সে বুঝতে পারে তার এই স্বভাবের জন্য সে কোনো কাজই সঠিক এবং সুষ্ঠুভাবে করতে পারে না। উপরন্তু তার মনকে বশে রাখতে পারছে না। কিন্তু সে বুঝতে পারছে না এই পরিস্থিতি থেকে সে কিভাবে বাইরে বেরিয়ে আসবে। একদিন সে শুনতে পায় পাশের এক মন্দিরে ধর্মীয় আলোচনা হচ্ছে। যে ধর্মীয় আলোচনা করছেন তার সম্পর্কে বিক্রম আগে থেকেই জানত যে খুবই ধর্মপরায়ণ সন্ন্যাসী, তার খুব সুনাম আছে। তার করুণা, জ্ঞান ও জীবন ধরনের উপদেশের শিক্ষা অতুলনীয়। বিক্রম ভাবল, আমার সমস্যার সমাধান তিনি একমাত্র করতে পারবেন। সে খুব তাড়াতাড়ি ওই সভায় গিয়ে উপস্থিত হলো। সেখানে খুবই ভিড় ছিল। সেখানে খুব সুন্দরভাবে জীবনের উপদেশগুলো গভীরভাবে ব্যাখ্যা করছেন। ওই সময় বুদ্ধদেব সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, যদি তোমরা জীবনে সত্যিই পরিবর্তন ও সফলতা অর্জন করতে চাও তাহলে এই দশ জায়গায় চুপ থাকতে শেখো। এই কথা শোনার পর বিক্রমের মনে আশার কিরণ জাগতে লাগলো। সভা শেষ হওয়ার পর বিক্রম বুদ্ধদেবের কাছে গিয়ে বলল এবং তার চরণে প্রণাম করে বলল, ভগবান, আপনি বললেন জীবন বদলানোর জন্য দশ জায়গায় চুপ থাকতে হবে। কৃপা করে আমাকে বিস্তারিত বলুন, এগুলো আমার জীবনে কিভাবে ব্যবহার করব। বুদ্ধ এসে উত্তর দিল, এটা জানার জন্য তোমাকে ধৈর্য, স্থিরতা ও আত্ম উপলব্ধি করতে হবে। যদি তুমি এগুলোর জন্য প্রস্তুত থাকো তাহলে আমার সাথে চলো। বিক্রম রাজি হলো। এভাবেই তার যাত্রা শুরু হলো। প্রথম জায়গা, যেখানে কেউ যখন তোমার আলোচনা করে তখন চুপ থাকো। এই আলোচনা তোমার জীবনে শিক্ষা এনে দেবে। যদি তুমি রেগে গিয়ে উত্তর দাও তাহলে কিছুই শিখতে পারবে না। যদি তুমি চুপ থেকে শুনে ভাবো আলোচনা ঠিক ছিল কি না, ভুল ছিল, বুদ্ধদেব তাকে একটা উদাহরণ দিল। একবার এক ব্যক্তি আমাকে বাজে শব্দ বলেছিল, আমি চুপ থেকে তার কথা শুনি। যখন সে চুপ হয়ে গেল তখন তাকে জিজ্ঞাসা করলাম, যদি তুমি কাউকে উপহার দাও আর সেই উপহার যদি সে গ্রহণ না করে তবে সেটা কার কাছে থাকবে? সে উত্তর দিল, আমার কাছে। তখন আমি বললাম, তোমার এই শব্দ তোমার কাছে থাকবে, কেননা এটা আমি গ্রহণই করিনি। বিক্রম এই কথাটি তার জীবনে প্রয়োগ করবে বলে স্থির করল। দ্বিতীয় জায়গা, যখন তোমার সাথে কেউ তর্ক করবে, যখন তোমার সাথে কেউ তর্ক করবে তখন চুপ থাকো। তর্ক করলে সত্যের নয়, অহংকারের জিত হয়। যদি তুমি চুপ থাকো তাহলে পরিস্থিতিকে ভালোভাবে বুঝতে পারবে এবং সঠিক নির্ণয় নিতে পারবে। বুদ্ধদেব এবারও তাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। বুদ্ধদেব এক কৃষকের গল্প শোনালেন। দুইজন কৃষক ছোট্ট এক টুকরো জমি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছে। দুজনেই বলছে জমি তার। আমি তাদের জিজ্ঞাসা করলাম, যখন তোমরা জন্মেছিলে তখন কি জমি নিয়ে এসেছিলে, বা তোমরা যখন মরে যাবে তখন কি সঙ্গে করে নিয়ে যাবে? তখন তারা চুপ হয়ে যায়। এই শিক্ষা বিক্রমকে শিখিয়েছে তর্ক করার পরিবর্তে চুপ থেকে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তৃতীয় জায়গা, যখন খুব রাগ হবে, বুদ্ধদেব বিক্রমকে বলল, রাগ আগুনের মতো, যদি তুমি তাতে ঘি ঢালো তাহলে আরও বেড়ে যাবে। এজন্য যখন কেউ রেগে থাকবে তখন তুমি চুপ থাকো, তার রাগ একটা সময় শেষ হয়ে যাবে। এর জন্য বুদ্ধদেব বিক্রমকে এক রাজা রাগে তার মন্ত্রীকে ফাঁসির সাজা দেয়। মন্ত্রী কিছুই বলেনি। পরের দিন রাজার ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন এবং মন্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন। যদি মন্ত্রী তখন তর্ক করত তাহলে তার প্রাণ চলে যেত। বিক্রম এটাও তার জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নিল। চতুর্থ জায়গা, যখন তুমি দুঃখে থাকবে। একদিন বিক্রম কোনো এক ঘটনায় খুব দুঃখ পেয়েছিল। বিক্রম বুদ্ধদেবকে বলল, ভগবান, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। বুদ্ধদেব বলল, যখন দুঃখে থাকবে তখন চুপ থাকবে। দুঃখ তোমার জীবন বদলানোর চাবিকাঠি হতে পারে। দুঃখ তোমাকে মজবুত বানাবে, এটা তোমাকে বুঝতে হবে। পঞ্চম জায়গা, যখন তোমাকে কেউ অপমান করে। যখন তোমাকে কেউ যদি বুঝে শুনে অপমান করে তখন তুমি চুপ থাকবে। এটাই তোমার সবচেয়ে বড় উত্তর হবে। তোমার শক্তি ও ধৈর্য বাড়বে। বুদ্ধদেব বিক্রমকে এক সাধুর গল্প বললেন। এক গ্রামে এক সাধুকে গ্রামের লোক বিভিন্ন কথা বলে খুবই অপমান করত, কিন্তু সাধু সবসময় শান্ত থাকত। ধীরে ধীরে গ্রামের লোক তাকে অপমান করা ছেড়ে দেয়। ষষ্ঠ জায়গা, যখন কারো উপকারের প্রয়োজন। বুদ্ধদেব বিক্রমকে বলল, সব জায়গায় কখনো উপকার করতে নেই।
যতক্ষণ তোমার থেকে উপকার না চায় ততক্ষণ কারো উপকার করবে না। সপ্তম জায়গায়, যখন তোমার জ্ঞান নিয়ে গর্ব হবে তখন চুপ থাকবে, কারণ জ্ঞান মানুষকে নর্ম ও ভদ্র আচরণ করতে শেখায়। যখন তুমি অন্যকে শুধু শুধু জ্ঞান দিতে যাবে তখন তোমাকে তারা পাগল মনে করবে। অষ্টম জায়গায়, যখন কেউ সত্যটা শোনার জন্য প্রস্তুত না থাকে, বুদ্ধদেব বিক্রমকে বলল, সত্যের মূল্য থাকবে না যদি সে স্বীকার না করে, তখন তোমার সত্যটাও মিথ্যা প্রমাণিত হবে। বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনালো। এক রাজার দরবারে একজন সাধু এসেছিল এবং বলল, রাজামশাই, আপনার এই নির্ণয় ভুল হয়েছে। তখন রাজা সাধুকে দরবার থেকে ধাক্কা দিয়ে বের করে দিতে পড়লেন। সাধু যেতে যেতে বলল, এখনো সত্যের সময় আসেনি। যখন তোমার মন সত্য শোনার জন্য প্রস্তুত হবে তখন আমি আবার আসব। এক বছর পর রাজা তার ভুল বুঝতে পারল এবং সাধুকে ডেকে পাঠালো। এবার শুধু সাধুর কথাই শোনেননি, সাধুকে নিজের জীবন প্রদর্শক হিসেবেও স্বীকার করে নিলেন। নবম জায়গা, যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে। যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। বুদ্ধদেব বিক্রমকে বলল, জীবনে এমন কিছু সময় ও পরিস্থিতি আসে তা তুমি কখনো বদলাতে পারবে না। তুমি যদি চুপ না থাকো তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। চুপ থাকা তোমার কোনো দুর্বলতা নয়, এটা তোমাকে আরও ধৈর্যশীল করে তুলবে। বুদ্ধদেব বিক্রমকে এ নিয়ে একটা গল্প শোনালেন। একবার এক কৃষক আমার কাছে এসে বলল, আমার জমি খুব শুকনো, আমি কিভাবে চাষ করব? বুদ্ধদেব উত্তর দিল, বৃষ্টি তোমার হাতে নেই, চুপ থাকো এবং চাষ করার জন্য বিকল্প উপায় খোঁজো। কৃষক তাই করলো, এ সমস্যার সমাধান খুঁজে পেল। দশম জায়গা, যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যায় তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাটা উত্তম হবে। যখন তোমার মন ভরে যাবে, যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যায় তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাই উত্তম হবে।
রাগ আর জেদ সবসময় যে আমাদের ক্ষতি করে এমনটা নয়। রাগ ও জেদ না থাকলে আমরা আমাদের জীবনে সফলতা কখনো অর্জন করতে পারবো না। এই রাগ আর জেদ আমাদের অনেক সময় মোটিভেটেড করে, তাই আমরা আমাদের উদ্দেশ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করার অনুপ্রেরণা পাই এবং সেই কাজে আমরা সফলতা অর্জন করি। কিন্তু অতিরিক্ত পরিমাণ রাগ ও জেদ আমাদের ক্ষতিও করে, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আসুন এখন আমরা জেনে নেই অতিরিক্ত রাগ ও জেদ আমাদের কি কি ক্ষতি করতে পারে।
রাগ আর জেদ যাদের বেশি হয় তারা জীবনে তিনটি জিনিস হারায়। জীবনে চলার পথে আমরা সবাই কিছু না কিছু হারাই। কেউ সম্পর্ক হারায়, কেউ সময় হারায়, কেউ মানুষ হারায়, কেউ বা নিজের শান্তিটুকু হারায়। কিন্তু এই রাগ আর জেদ আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান তিনটি সম্পদকে একসাথে কেড়ে নিতে পারে। রাগ অনেক সময় আমাদের ন্যায় বিচারের মতো মনে হয়। মনে হয় আমি রাগ করেছি, ঠিকই করেছি, ঠিক বলেছি, ওর সাথে এমনই করা উচিত ছিল। আর জেদ, সেটাও আমাদের আত্মসম্মানের মূল মন্ত্র। এটা না থাকলে কি আর হয়? মনে হয় আমি একবার যা বলি কোনোভাবেই তা থেকে সরে আসবো না, আমার এই সিদ্ধান্তই শেষ কথা। কিন্তু প্রশ্ন হলো, এই রাগ আর জেদের বিনিময়ে আমরা আসলে কি পাচ্ছি আর কি হারাচ্ছি? আসুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, সম্পর্ক হারানো। একটা সম্পর্ক করতে অনেক সময় লাগে, মাস, বছর, কখনো কখনো এক দশক। কিন্তু সেই সম্পর্ক ভেঙে পড়তে সময় লাগে মাত্র একটা ভুল মুহূর্ত, একটা ভুল শব্দ, একটা রাগের চিৎকার, একটা অহংকারী আচরণ, এইটুকুই যথেষ্ট। রাগের মাথায় আমরা প্রিয় মানুষদের বলি, তুই যা, আর আসিস না। আবার জেদের বশে আমরা সিদ্ধান্ত নেই, ও যদি না আসে আমি আর ওর খোঁজ নেব না। কিন্তু আপনি কি জানেন, সে মানুষটা হয়তো প্রতিদিন অপেক্ষা করে একটা ফোন কলের, একটা সরি কথার জন্য। কিন্তু আপনার জেদের কারণে সেই সরি আর উচ্চারিত হয় না। দিন যায়, সম্পর্ক ঠান্ডা হতে থাকে, তারপর একদিন সেটা পুরোপুরি শেষ হয়ে যায়। অনেক সময় আমরা এমনভাবে সম্পর্ক হারাই যেটা সারা জীবনেও আর ফিরে আসে না। আর তখন আমাদের মনে হয়, সেদিন যদি একটু কম রাগ করতাম, একটু নমনীয় হতাম, তাহলেই মনে হয় আমাদের সম্পর্কটা বেঁচে যেত। নাম্বার দুই, সময় ও সুযোগ হারানো। রাগ আর জেদ শুধু মানুষকে নয়, সময়কেও ছিনিয়ে নেয়। আপনি জেদ ধরে একটা চাকরি ছেড়ে দিলেন, কারণ আপনার ইগোতে লেগেছিল। পরে দেখলেন সেই চাকরিটাই ছিল আপনার কেরিয়ারের মোড় ঘোরানোর সুযোগ। আপনি রাগ করে পরিবার থেকে দূরে চলে এলেন, আর ফিরে তাকালেন না। কিন্তু কয়েক বছর পর যখন উপলব্ধি করলেন, ততদিনে বাবা মায়ের বয়স বয়সের ভারে নুয়ে পড়েছেন, হয়তো তাদের পাশে আর থাকার সুযোগটাই হারিয়ে ফেলেছেন। আপনি এক বন্ধুকে ভুল বুঝে দূরে সরে গেছেন, পরে জানলেন সে আপনাকে ভুল বোঝেনি, বরং আপনাকেই মিস করেছে। কিন্তু তখন আর কিছুই করার থাকে না। রাগের কারণে আপনি সেই মুহূর্তে সঠিক মনে করেন, কিন্তু ভবিষ্যতে সেই সিদ্ধান্তই হয়ে দাঁড়ায় আপনার সবচেয়ে বড় আফসোস। জীবনে অনেক বড় বড় সুযোগ আসে, কিন্তু রাগ আর জেদের কুয়াশায় আমরা সেই সুযোগগুলো দেখতে পাই না। যখন বুঝি তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। নাম্বার তিন, মানসিক ও শারীরিক শান্তি হারানো। রাগ শুধু সম্পর্ক আর সময় নষ্টই করে না, এটা আমাদের শরীরকেও ধ্বংস করে দেয়।
রেগে থাকা মানুষের মধ্যে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, মাইগ্রেন, ঘুমের সমস্যা এসব ব্যাপক হারে দেখা দেয়। আর জেদ জেদ মানুষকে একা করে ফেলে, কারণ জেদি মানুষ কাউকে মেনে নিতে পারে না। কেউ তার কথার বিরুদ্ধে গেলেই সে খেপে যায়। এভাবে ধীরে ধীরে সে নিজেই একা হয়ে যায়, হতাশ হয়ে যায়, বিষণ্ণতায় ডুবে যায়। জেদ থেকে আসে অহংকার, অহংকার থেকে আসে ভাঙন, আর ভাঙনের পর আসে একাকিত্ব আর আত্মগ্লানি। আমরা বলি জীবনে কিছুই ভালো লাগছে না, কিন্তু ভাবি না এর শিকড় আমাদের নিজেদের মধ্যেই ছিল। কিভাবে নিজেকে বদলাবেন? রেগে গেলে থামুন, প্রথমেই চুপ থাকুন। পাঁচ সেকেন্ডের নীরবতা অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। নিজেকে প্রশ্ন করুন, এই রাগ কি আসলেই প্রয়োজন? এতে আমার লাভ হবে নাকি ক্ষতি? ক্ষমা করতে শিখুন। ক্ষমা মানে দুর্বলতা নয়, এটা হলো নিজের শান্তির জন্য নিজেকে মুক্ত রাখা। নর্মতা বেছে নিন। জেদ মানুষকে একা করে, আর নর্মতা মানুষকে কাছে টানে। রাগ আর জেদ আপনার জীবনের একটা মুহূর্ত রক্ষা করতে পারে, কিন্তু পুরো জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। আপনি যদি চান আপনার সম্পর্কগুলো সুন্দর থাকুক, আপনার সময়গুলো কাজে লাগুক, আপনার জীবনটা শান্তিতে ভরে উঠুক, তাহলে আজকেই সিদ্ধান্ত নিন, আপনি আর রাগের দাস হয়ে থাকবেন না। আপনি জেদের পায়ে শিকল পরিয়ে নিজের আত্মা মুক্ত রাখবেন। জীবনে সবচেয়ে বড় বিজয় হচ্ছে নিজেকে জয় করা। আপনার একটাই কাজ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর একটা প্রতিজ্ঞা করুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।